আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় LR Motors দর্শকবিন্দু, সকলকে LR Motors পক্ষ থেকে আবারও জানাই দিন শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকেও একটি 8 সিটের বড় সান্ডি গাড়ি, 5 ব্যাটারি গাড়ি বিক্রি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ডেকোরেশন সহ এই গাড়িটি আমাদের এখান থেকে ফুল ডেকোরেশন করা হয়েছে এবং আমাদের এখান থেকে ক্রয় করেছেন, গাড়িটি ক্রয় করেছেন রাজাবাড়ির আমাদের এক ভাই, রাজাবাড়ি শ্রীপুর উপজেলা থেকে আমাদের গাড়িটি ক্রয় করেছেন। এবং দেখতে পাচ্ছেন এই গাড়িটি চমৎকারভাবে আমরা ডেকোরেশন করে দিয়েছি এবং এখানে আমরা চায়না কিং ব্যাটারি ইউজ করেছি, পিছনে 4 পিস ব্যাটারি এবং সামনে 1 পিস ব্যাটারি আমরা ইউজ করেছি। এখানে আমরা দিয়েছি 48 60 ভোল্টের একটি চার্জার, দিয়েছি স্পেয়ার চাকা এবং হুইল রেস স্টিকার। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা অত্যন্ত সুন্দরভাবে আমাদের রমজান ভাই এবং আমি সহ দুইজনে গাড়িটি অনেক সুন্দরভাবে ডেকোরেশন করেছি। এই বাইকটি আমাদের গাড়ি ক্রয় করেছেন। তো সকলকে LR Motors পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই। আপনারা যারা আমাদের এখান থেকে গাড়ি ক্রয় করতে চান, সকল প্রকারের গাড়ি আমাদের এখানে আছে। আপনারা সরাসরি কাপাসিয়া বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে রাজাবাড়ি রুট আপনারা চলে আসবেন। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।